দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু রান্নাটা হয়ে গেছে। সবজির যেরকম সবুজ কালার, সেই কালারটা কিন্তু জাস্ট রয়ে গেছে। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। একটু খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু ভয়েসটা দিচ্ছি। আর গরম গরম ভাত আর এরকম ধোয়া ওড়া সবজি কে কে পছন্দ করো বন্ধুরা কমেন্টে জানাতে পারো। আর খেতে কিন্তু দুর্দান্ত হয় এভাবে রান্না করলে। আর এখন শীতকালীন সবজির তো অভাব নাই। এভাবে বন্ধুরা রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখতে পারো কেমন লাগে তোমাদের কাছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri Kitchen থেকে চলে আসলাম একটা নতুন একটা সবজির রেসিপি নিয়ে। এখানে নিয়ে নিচ্ছি কিছুটা শীতের সবজি, আছে সিম আর আছে বেগুন আর আছে কয়েকটা আলু। এটা কিন্তু আমি রুই মাছের মাথা দিয়ে রান্না করব। এটা আজকে আমি সবজি রান্না করব। সিমটা একটু বেশি নিয়েছি, বেগুন নিয়েছি 2-2.5টা, আর আলু নিয়েছি কয়েকটা, আর দুইটা রুই মাছের মাথা দিয়ে রান্না করব। এখন আমি এই সবজিটা কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। শীতের দিনে যদি এরকম একটু সবজি রান্না করা হয় তাহলে বন্ধুরা অনেকটা ভাত খাওয়া যায় আমার কাছে মনে হয়। তোমাদের কাছে কেমন লাগে জানাবে বন্ধুরা।
দেখো বন্ধুরা, কড়াইতে কিন্তু রুই মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এটা একটু ভেজে নেব। আগে আমি হালকা একটু ভেজে রেখেছিলাম, আবার এখন একটু ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, দুইটা মাথায় কিন্তু আমি ভেঙে দিয়েছি, আর এটা কিন্তু আমি সুন্দর করে একবার ভেজে নেবো মুচমুচে করে, তাহলে কিন্তু সবজিটা রান্না অনেকটা মজা লাগবে। আর সবজিটা কিন্তু আমি সব সবজি কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো, সবগুলো সবজি কেটে ধুয়ে একবারে পরিষ্কার করে নিয়েছি। মাথাটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে কতগুলো কাঁচামরিচ আমি চিড়ে দিয়ে দিচ্ছি, এটাও একটু মাথার সাথে ভেজে নেব। সুন্দর করে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ মাথা আমি তুলে নিয়েছি আর কাঁচামরিচটাও তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে সবজিটা দিয়ে দেবো, এটা একটু কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, ঝালের জন্য সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। শীতকালীন সবজি বন্ধুরা ঝিঙে পাতা দিয়ে আর এভাবে মাছের মাথা দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখে সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, শুভকামনা। আর আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেখবে, কারণ তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো আরো নতুন নতুন বন্ধুদের কাছে। আর যে বন্ধুরা আমার এখনো ভিডিও সাবস্ক্রাইব করে নাই, হ্যাঁ, তারা যেন ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে যেন পাশে থাকে।
দেখো নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে চলে আসলাম। সবজিটা কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করব। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। সবজিটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর ঝোলটা কিন্তু আমি একটু মাখো মাখো রান্না করব, সেই হিসাবে জলটা একটু কমিয়ে দিয়েছি। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাথাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আর শীতকালীন সবজি বন্ধুরা আমার কাছে ভীষণ ভালো লাগে এভাবে রান্না করলে। নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজিটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য তেজপাতা, কাঁচামরিচ, জিরা আর রাঁধুনি দিয়ে দিয়েছি। এটা আমি একটু সুন্দর করে ভেজে নিলাম। এভাবে ফোড়ন দিয়ে সবজিটা রান্না করলে খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব হয়। 10 মিনিট পরে চলে আসলাম, ঢাকনাটা উল্টিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, এদিকে আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে আসছে। এই পর্যায়ে আমি যে ফোড়নটা দিয়ে রেখেছি সেটা আমি ঢেলে দেব। বন্ধুরা, একবার যদি এভাবে ফোড়ন দিয়ে রান্না করে থাকো সবজি, তাহলে একবার রান্না করে খেয়ে দেখো। রেসিপিটা ফলো করে খেতে কিন্তু বন্ধুরা ভালোই লাগবে। আর এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি, কারণ সবজিতে আমার কাছে পেঁয়াজ রসুন একটু ভালো লাগে না। এটা অপশনালি, তোমরা ব্যবহার করলে করতে পারো। এখন বন্ধুরা, এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর সবজিতে একটা গন্ধ আছে, সেই গন্ধটা যাওয়ার জন্য আমি এখানে একটু গরম মশলা ব্যবহার করব। এখানে আছে দারচিনির গুঁড়া আর হলো জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ একটু এলাচের গুঁড়া। মশলাটা দেয়া হয়ে গেছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু বন্ধুরা এটা আমি নামিয়ে নেব। আর দেখো তরকারিটা কিন্তু আমার মাখা মাখা হয়ে গেছে। আজকের রেসিপি বন্ধু এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.